হেড অফিসের বড়বাবু লোকটি খুবই শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজি চেয়ারখানি চেপে, এক লাফা ছুঁড়ে চোখটি করে গোল। হঠাৎ বলেন, গেলুম গেলুম, আমায় ধরে তোল। তাই শুনে কেউ পত্তি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাই কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেরে বেগুন তেরে বলেন তিনি, কারো কথার ধার ধারি না, সব বেটাকেই চিনি। অফিসের এই বাঁদরগুলোর মাথার শুধু গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। গোঁফ কি বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা, গোঁফের আমি গোঁফের তুমি, গোঁফ দিয়ে যায় চেনা।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ।